এটি আসানসোলে অবস্থিত চন্দ্রচূড় ধাম। ভীষণ বিখ্যাত এই মন্দির। শুনেইছিলাম অনেক দিন থেকে, তো মনের সাধ হয়েছিল একবার দর্শন করে আসবো বাবার। নন্দী ভৃঙ্গির দেখা পেলাম এবার এসে। একদমই লোকজন ছিল না, কারণ আমরা শ্রাবণ মাস বা সোমবার দেখে যাইনি। শুনেছি সোমবার এবং শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হয়, সকলের মনস্কামনা পূর্ণ হয়, বাবা কাউকে ফেরান না, এই কথা সবাই বলে থাকে। কিন্তু মন দিয়ে চাওয়া এবং সঠিকভাবে সৎ পথে থেকে চাওয়া, তার মধ্যেই মনে হয় বাবা ইচ্ছা পূরণ করে। তবে এখানে একটা জিনিস ভালো লেগেছে যে সব দেবতার মন্দির সব দেবতার মূর্তি এখানে প্রতিস্থাপিত হয়েছে। একদম দেখুন কত, মানে এরকম মন্দির সচরাচর দেখা যায় না, যেখানে সমস্ত ধরনেরই সমস্ত দেবতাই অবস্থান করছেন একই সাথে। সূর্য দেবতাও আছেন এবং এই অশ্বত্থ বৃক্ষটি ভীষণ ভালো লাগছিল। এখানে বসে অনেকক্ষণ সময় কাটালাম। অনেক দেবদেবীর মূর্তি হয়তো আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু এখানে আমি বলে রাখি, যারা যে ঠাকুরেরই পুজো দিতে চান আসানসোলের এই চন্দ্রচূড় ধামে আসবেন, সেই দেবতাকে আপনি পাবেন এবং পুজো দিতে পারবেন সহজে। এখানে জগন্নাথ দেবের মন্দিরও অবস্থিত, এই যে দেখুন। তো নিশ্চয়ই প্রতিটা পার্বণেই এখানে খুব জাঁকজমক করে পুজো করা হয় শুনেছিলাম। বিশেষ করে শ্রাবণ মাসে ভীষণ ভিড় হয়। সামনে একটি বড় পুকুর রয়েছে, সেই পুকুরটি কাটানো হচ্ছে দেখলাম পুনর্নির্মাণ করার জন্য। ভীষণ বড় পুকুর এবং পুকুরটি কাটানো হচ্ছে, এখন একদম পুকুরে জল নেই। ওখান থেকে জল ঢেলে এখানে বাবার মাথায় ঢালা হয় বা কেউ গঙ্গা জল এনে ঢালে, যে যেমন খুশিভাবে ভগবানের সেবা করতে পারে। এই যে সেই অশ্বত্থ বৃক্ষ, ভীষণ সুন্দর জায়গা, নির্মল পরিবেশ। চন্দ্রচূড় ধাম আসানসোলে অবস্থিত। নমস্কার, ভালো থাকবেন।